আসসালামু আলাইকুম, Ideal Commerce Education পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা করাবো Changing sentence, যেটা কিনা এসেছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সাল। তার এই নাম্বারে দেওয়া হয়েছে water is one of the most useful elements in nature. বলেছে এটাকে পজিটিভ করতে। এটা আছে কিসে? এটা আছে সুপারলেটিভে, কারণ এখানে দেওয়া আছে ওয়ান অফ the এবং এখানে অ্যাডজেক্টিভের আগে দেওয়া আছে মোস্ট, রাইট? তাই এটা দেওয়া আছে সুপারলেটিভ, আমাদের সুপারলেটিভে আমাদের করতে হবে পজিটিভ। সুপারলেটিভ থেকে পজিটিভ করতে হলে আমাকে অবজেক্টকে সাবজেক্ট লিখতে হয় এবং সাবজেক্টকে অবজেক্ট লিখতে হয়, রাইট? এক্ষেত্রে পজিটিভ শুরু করার জন্য যদি সুপারলেটিভে দা দেওয়া থাকে তাহলে পজিটিভ আমরা শুরু করি নো আদার দিয়ে, আর যদি ওয়ান অফ the দেওয়া থাকে তাহলে পজিটিভ আমরা শুরু করি ভেরি ফিউ দিয়ে। যেহেতু এখানে ওয়ান অফ the দেওয়া আছে আমরা শুরু করবো ভেরি ফিউ দিয়ে, রাইট? Very few. তারপর আমরা অবজেক্টকে সাবজেক্ট হিসেবে এখানে লিখবো very few elements in nature. তো আমরা এখন সাবজেক্ট অনুযায়ী আমাদের এখানে একটা ভার্ব লিখতে হবে, যেটা প্রেজেন্ট টেন্সের ভার্ব এম is আর। তো আমাদের সাবজেক্ট এখানে প্লুরাল, এলিমেন্টস প্লুরাল, এই জন্য আমাদের এখানে আর লিখতে হবে। তাহলে very few elements in nature are, এখন আমাদেরকে লিখতে হবে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ আমরা লিখি অ্যাজ, অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম এবং অ্যাজ, তারপর অবজেক্টকে লিখবো সাবজেক্ট হিসেবে ওয়াটার। তাহলে water is one of the most useful element in nature, এটাকে যদি আমি পজিটিভ করি তাহলে very few elements in nature are as useful as water. সাবজেক্টকে অবজেক্ট এবং অবজেক্টকে সাবজেক্ট লিখতে হবে, অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম লিখতে হবে এবং অ্যাজ অ্যাজ এর মাঝখানে লিখতে হবে অ্যাডজেক্টিভের positive form, R one of the থাকলে আমাদের ভেরি ফিউ লিখতে হবে, right? Okay, next B number দেওয়া আছে it is a very important assets. বলছে এটাকে আমাদের Exclamatory করতে। যদি assertive সেন্টেন্সে আ ভেরি দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা assertive সেন্টেন্সে কি লিখি? What a. তাহলে আমরা এ ভেরির জন্য কি লিখবো? What a. তারপরে আমরা এ ভেরির পরের অংশ লিখে ফেলি ইম্পর্টেন্ট অ্যাসেটস। তারপর আমরা লিখি যে সাবজেক্ট এবং কি ভার্ব, রাইট? তাহলে it is. তো it is a very important asset, যদি এটাকে Exclamatory সেন্টেন্স আমরা বানাতে চাই তাহলে what a important assets it is. তো এক্ষেত্রে যদি এ ভেরি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এ ভেরির জন্য লিখবো what a, তারপরে এ ভেরির পরবর্তী অংশ লিখে ফেলবো, তারপর সাবজেক্ট এবং ভার্ব লিখবো এবং এক্সক্লেমেশন মার্ক দেবো। এক্ষেত্রে আমাদের Exclamatory সেন্টেন্স হয়ে যাবে, রাইট? ওকে, নেক্সট আমাদের দেওয়া আছে we can not pass a single day without water. বলছে এটাকে interrogative করতে। তো এখানে আমাদের অক্সিলারি ভার্ব দেওয়া আছে can, auxiliary verb দেওয়া আছে can not, অর্থাৎ নেগেটিভ দেওয়া আছে। যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে প্রথম আমরা অক্সিলারি ভার্ব দিয়েই আমাদের interrogative সেন্টেন্স শুরু করি। তাহলে আমরা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু করব ক্যান, আর এখানে দেওয়া আছে নেগেটিভ, তাহলে আমাদের প্রশ্ন করতে হবে কি অ্যাফার্মেটিভ, রাইট? তাহলে can can we pass a single day a single day without water, লাস্টে দেবে কোশ্চেন মার্ক, রাইট? তাহলে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে অক্সিলারি ভার্ব দিয়ে আমরা interrogative সেন্টেন্স শুরু করি। যেহেতু এখানে আমাদের নেগেটিভ সেন্টেন্স দেওয়া আছে, আমাদের প্রশ্ন করতে হবে অ্যাফার্মেটিভ, এবং যদি অ্যাফার্মেটিভ প্রশ্ন অ্যাফার্মেটিভ দেওয়া থাকতো তাহলে প্রশ্ন করতে হবে আমরা নেগেটিভ, রাইট? ওকে, পরবর্তীতে ডি নাম্বার দেওয়া আছে its main source is the is the rain, its main source is the rain that creates steam, lakes and river. বলছে এটাকে Compound করতে। তো Compound করতে হলে আমাদের লিখতে হবে কম্পাউন্ডের কনজাংশন। এটা আছে হচ্ছে যে আমাদের complex সেন্টেন্স, because এখানে আমাদের দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে। তো এক্ষেত্রে আমরা Compound সেন্টেন্স করতে হলে আমরা যদি দ্যাট দেওয়া থাকে, দ্যাটের অংশ Compound সেন্টেন্স আমরা কি লিখি? এন্ড লিখি দ্যাটের পরিবর্তে, রাইট? তাহলে দুইটা সেন্টেন্সের মাঝখানে আমরা এন্ড লিখবো। তাহলে its main source its main source is the is the rain and এক্ষেত্রে আমরা এখন আমরা ভার্ব লেখার আগে আমরা কি করতে হবে, আমাদের সাবজেক্ট লিখতে হবে। তাহলে its main source, its main source দ্বারা কাকে বুঝিয়েছে? ওয়াটারকে বুঝিয়েছে, রাইট? ওয়াটারের মেইন উৎস, প্রধান উৎস হচ্ছে রেইন। তো ওয়াটারকে বুঝি, ওয়াটার সাবজেক্ট আনলে কি হবে? ইট, রাইট? ইট ক্রিয়েটস, এবং যেটা ক্রিয়েট করে it creates steam, lakes and river. Its main source is the rain that uh, creates steam, lakes and river. এটাকে যদি Compound করি, its main source is the rain and it creates steam, lakes and river. এক্ষেত্রে যদি complex sentence and দেওয়া থাকে, Compound করার জন্য আমরা লিখি কি? complex সেন্টেন্স যদি দ্যাট দেওয়া থাকে, Compound করার জন্য আমরা লিখি কি? And, right? ওকে। পরবর্তীতে ই নাম্বার দেওয়া আছে we have rain during the monsoon. বলছে এটা complex করতে, এটা কি করতে? complex করতে। এটা আছে simple simple সেন্টেন্সে, that because এখানে একটা ভার্ব দেওয়া আছে এই জন্য এটা simple সেন্টেন্স। আমি complex করতে হলে আমার দুইটা ফাইনাইট ভার্ব লাগবে, রাইট? ওকে, তো আমরা দুইটা ফাইনাইট ভার্ব এখানে মেক করব। তো আমরা লিখি we we have we have rain. এখানে একটা সময়ের কথা বলেছে, রাইট? সময়ের জন্য আমরা একটা রিলেটিভ প্রোনাউন অর্থাৎ রিলেটিভ কনজাংশন আনতে পারি। যেহেতু এখানে ডিউরিং বলেছে, আমরা আনতে পারি when, when it is monsoon, when it is the monsoon.
When it is the monsoon, okay, we have rain when it is the monsoon, আমরা এভাবে লিখতে পারি। এক্ষেত্রে আমাদের দুইটা ফাইনাইট ভার্ব হলো এবং একটা ক্লজ মার্কার হলো। এবার আমরা কনজাংশন সেন্টেন্স, complex সেন্টেন্স বানাতে পারবো। যেহেতু ডিউরিং সময় বলেছে, জন্য সময়ের জন্য আমরা এনেছি এখানে কি when, right? ওকে, তাহলে we have rain during the monsoon, এটাকে যদি আমরা complex করি তাহলে we have rain when it is monsoon, when it is the monsoon, right? Okay, পরবর্তী সেন্টেন্সে পরবর্তী দেওয়া আছে heavy rainfall often causes flood, বলছে এটাকে আমাদের কি করতে, আমাদের আমাদেরকে বলছে এটা passive করতে। তো passive করতে হলে আমরা কি করি, আমরা সাবজেক্টকে অবজেক্ট বানাই, অবজেক্টকে সাবজেক্ট বানাই, রাইট? এখানে দেওয়া আছে আমাদের অবজেক্ট কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ফ্লাড, সেটাকে আমরা সাবজেক্ট বানাতে হবে যে ফ্লাড, ফ্লাড, রাইট? এখন আমাদের ভার্ব নিয়ে কাজ করতে হবে। ভার্ব এখানে কজ দেওয়া আছে, কজ মানে হচ্ছে প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে, রাইট? তো প্রেজেন্ট টেন্সের ভার্ব আনতে হবে অক্সিলারি। আচ্ছা, passive করার জন্য কি করতে হবে, passive করার জন্য আমাদের লিখতে হবে যে অক্সিলারি ভার্ব, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব লিখতে হবে প্লাস মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ বি থ্রি লিখতে হবে, রাইট? ওকে, তাহলে টেন্স অনুযায়ী যেটা প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সে অক্সিলারি ভার্ব আনতে হবে এম is আর, তো এখানে ফ্লাডের সাথে কি বসবে is, right? R main verb হচ্ছে কজ, কজ এর বি থ্রি বানাতে হবে অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম লিখতে হবে। কজ এর বি থ্রি হচ্ছে যে পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে caused. The flood is caused, uh, flood is flood is caused by heavy rainfall, by এবং সাবজেক্ট কি কি বানাবো, অবজেক্ট বানাবো, হেভি রেইনফল। তাহলে হেভি রেইনফল কজ ফ্লাড, এটাকে যদি আমরা passive বানাই, the flood is flood is caused by heavy rainfall. Okay, এক্ষেত্রে আমরা অবজেক্টকে সাবজেক্ট এবং সাবজেক্টকে অবজেক্ট বানাবো এবং টেন্স অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব বানাতে হবে এবং মেইন ভার্বের বি থ্রি বানাতে হবে, রাইট? ওকে, পরবর্তীতে আমাদের জি নাম্বার দেওয়া আছে ক্রপস আর ড্যামেজড, বলছে এটাকে Active করতে। এক্ষেত্রে খেয়াল করতে হবে আমাদের Active থেকে passive করতে হলে, passive থেকে Active করতে হলে সাবজেক্টকে অবজেক্ট এবং অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে, রাইট? ওকে, এখান থেকে আমাদের এখানে ক্রপস আর ড্যামেজ, শস্য ধ্বংস হয়, এখানে অবজেক্ট দেওয়া নেই, কিসের মাধ্যমে ধ্বংস হয় সেটা দেওয়া নেই। কিন্তু আমরা একটু খেয়াল করলে দেখবো আমরা তার আগের সেন্টেন্সে বলা হয় যে ফ্লাডের কারণে, হেভি রেনফলের কারণে ফ্লাড হয়, রাইট? মানে বন্যা হয়। তো বন্যা বন্যা যখন হয়, বন্যার কারণে তোমার কি হয়, ক্রপস আর ড্যামেজড হয়। এক্ষেত্রে একটা সেন্টেন্স একটা সেন্টেন্সের সাথে যুক্ত থাকতে হবে, রাইট? এখানে ওয়াটার সম্পর্কে বলেছে, পুরো সেন্টেন্সটা তোমার পানি সম্পর্কে বলেছে। তো এখানে যে ক্রপসগুলো যে ড্যামেজ হয় আমাদের এখানে হেভি রেনফলের কারণে, এক্ষেত্রে আমাদের অবজেক্ট হেভি রেনফল ধরে নিতে হবে, রাইট? ওকে, তাহলে আমরা যেহেতু অবজেক্ট হেভি রেনফল আমরা ধরে নিয়েছি, কারণ হেভি হেভি রেনফলের কারণে, ভারী বৃষ্টিপাতের কারণে ক্রপস আর ড্যামেজ হয়, এক্ষেত্রে আমাদের অবজেক্টকে সাবজেক্ট হিসেবে লিখতে হবে। এই জন্য হেভি রেনফলকে আমরা অবজেক্ট হিসেবে ধরে সাবজেক্ট বানাবো, হেভি রেইনফল।
ওকে, নাও এখন আমরা যদি Active থেকে passive করি তাহলে আমরা টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাই এবং মেন ভার্বে ভি থ্রি বসাই, রাইট? তো এখানে ভি থ্রি উঠে যাবে এবং টেন্স অনুযায়ী আমাদের ভার্বটা লিখতে হবে। যেহেতু এখানে আর দেওয়া আছে তার মানে আমাদের ভার্বটা ছিল কি present tense, right? Heavy rainfall একটা থার্ড পারসন সিঙ্গুলার, জন্য ভার্বের সাথে বসবে এস বা ইএস, তাহলে ড্যামেজেস, ড্যামেজেস, তারপর হচ্ছে কি ক্রপস, অবজেক্ট, সাবজেক্টকে অবজেক্ট। তাহলে ক্রপস আর ড্যামেজড, তাহলে এটাকে যদি আমরা Active বানাই তাহলে heavy rainfall damages crops, right? Okay, পরবর্তী সেন্টেন্স আমাদের দেওয়া আছে H number, our winter is dry and rainless, বলছে এটাকে নেগেটিভ করতে। এক্ষেত্রে এন্ড দ্বারা যুক্ত যদি দুইটা শব্দ থাকে তাহলে প্রথম শব্দের আগে আমরা লিখি not only এবং এন্ডের অংশে আমরা লিখি কি বাট অলসো, রাইট? এভাবে আমরা এন্ড যুক্ত শব্দকে, এন্ড যুক্ত বাক্যকে নেগেটিভ করে থাকি। তাহলে our winter is not only not only dry, আর এন্ডের অংশ কি লিখবো but also, but also rainless. Our winter is dry and rainless, এটাকে যদি আমরা নেগেটিভ করি our winter is not only dry but also rainless. এক্ষেত্রে দুইটা শব্দ যদি এন্ড দ্বারা যুক্ত থাকে প্রথম শব্দের আগে লিখতে হবে not only, তারপরে প্রথম শব্দ, তারপরে এন্ডের অংশ লিখতে হবে বাট অলসো, তারপর দ্বিতীয় শব্দ, রাইট? ওকে, পরবর্তী দেওয়া আছে does rainless winter bring good harvest, এটাকে বলতে assertive সেন্টেন্স করতে, এটা আছে হচ্ছে আমাদের interrogative সেন্টেন্স, রাইট? ওকে, তো interrogative সেন্টেন্স আমরা জানি শুরু হয় তোমার ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে অথবা অক্সিলারি ভার্ব দিয়ে। তো এখানে অক্সিলারি ভার্ব ডাজ দেওয়া আছে, তাহলে আমরা কি করব, প্রথমে সাবজেক্ট লিখতে হবে। তাহলে রেইনলেস রেইনলেস উইন্টার হচ্ছে আমাদের সাবজেক্ট, তাহলে আমরা assertive সেন্টেন্স শুরু করতে আমরা সাবজেক্ট লিখতে হয়, তাহলে সাবজেক্ট লিখবো প্রথমে rainless winter, rainless winter. Okay, না আমরা assertive আমরা assertive থেকে interrogative করার সময় মেইন ভার্ব অনুযায়ী আমাদের মেইন ভার্ব অনুযায়ী auxiliary verb does, do, did আনতে হয়, রাইট? সেক্ষেত্রে আমরা সেই সেরকমই ডাজ লিখেছিলাম। তো এখানে এই ডাজের জন্য আমাদের মেইন ভার্বের সাথে কি লিখতে হবে, এস বাই এস লিখতে হবে, রাইট? তো মেইন ভার্বের সাথে আমরা লিখবো S by S brings, because আমার ভার্বটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার এর জন্য, আর তারপরে বাকি অংশ গুড হারভেস্ট, গুড হারভেস্ট। তাহলে does winter rainless winter bring good harvest, তাহলে এখানে assertive সেন্টেন্স মানে rainless winter brings good harvest, right? Okay, পরবর্তী সেন্টেন্স দেওয়া আছে যে number, we can grow more crops if we are if we make if we can make the best use of rain. এটাকে বল simple সেন্টেন্স করতে। আছে হচ্ছে complex সেন্টেন্স, because এখানে আমাদের একটা ক্লজ মার্কার দেওয়া আছে এবং দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের complex সেন্টেন্স দেওয়া আছে, আমাদের করতে হবে কি simple, রাইট? ওকে, তো ইফ যুক্ত সেন্টেন্স, if যুক্ত সেন্টেন্স আমরা ইফ যুক্ত সেন্টেন্স আমরা দুইভাবে আমরা simple করতে পারি। এক হচ্ছে যে বাই লিখে, দুই হচ্ছে যে উইদাউট লিখে। ওকে, ইফ যুক্ত সেন্টেন্স যদি নট দেওয়া থাকতো, যদি if we can not দেওয়া থাকতো তাহলে আমরা উইদাউট লিখতাম, রাইট? If যুক্ত সেন্টেন্স যদি নট দেওয়া থাকতো তাহলে আমরা কি লিখতাম? উইদাউট লিখতাম। আর যেহেতু এখানে নট দেওয়া নেই, অ্যাফার্মেটিভ, তাহলে আমাদের লিখতে হবে কি? বাই। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে, যে বাক্যের আগে আমাদের ক্লজ মার্কার থাকে সেটা হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট ক্লজ, আর যে বাক্যের যে বাক্য আমাদের আগে কোনো ক্লজ মার্কার দেওয়া থাকে না সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আমরা চেঞ্জ করতে পারবো না, আমাদের চেঞ্জ করতে হবে কি? Subordinate clause, right? Subordinate ক্লজকে ক্লজের ভার্বটাকে আমাদের নন ফাইনাইট বানাতে হবে, কারণ আমাদের simple সেন্টেন্স হইতে হলে আমাদের একটা ফাইনাইট ভার্ব লাগে, তো আমাদের এই ফাইনাইট ভার্বটা থেকে যাবে, এটাকে কোনো পরিবর্তন করতে পারবো না, পরিবর্তন করতে হবে এটা, রাইট? ওকে, ইফ এর পরিবর্তন if if যুক্ত সেন্টেন্স আমরা simple করতে যেহেতু আমরা বাই লিখবো, তাহলে আমরা বাই লেখার পর এই যে সেন্টেন্স রয়েছে এটা আমরা কি করব? ভার্বটাকে নন ফাইনাইট বানাবো, অর্থাৎ নন ফাইনাইট মানে মেকিং। বাই যেহেতু একটা প্রিপোজিশন, এরপরে ভার্ব আসলে তার সাথে কি বসে? আইএনজি বসে, right? By making the best use best use of rain we can grow more crops. তো এক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের simple সেন্টেন্স যে কোনো একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে, এই একটা ফাইনাইট ভার্ব রয়েছে, রাইট? ওকে, তাহলে ইফ যুক্ত সেন্টেন্স আমরা দুইভাবে আমরা simple করতে পারি, একটা হচ্ছে তোমার উইদাউট লেখা, একটা হচ্ছে বাই লেখা। যদি ইফ যুক্ত সেন্টেন্স যদি নট দেওয়া থাকে তাহলে উইদাউট লিখবো, আর ইফ যুক্ত সেন্টেন্স যদি তোমার নট না থাকে, অ্যাফার্মেটিভ থাকে, তাহলে বাই লিখবো, আর বাই এর পরে পরবর্তী ভার্বটাকে আমরা নন ফাইনাইট বানাবো, অর্থাৎ আইএনজি লিখবো। বাই যেহেতু একটা প্রিপোজিশন, এরপর ভার্ব আসলে আইএনজি বসে, রাইট? তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী দেখা হবে পরবর্তী অন্য একটি ক্লাসে। আল্লাহ হাফেজ।